আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার 5 ম্যাচের টি-20 সিরিজ যেটা শেষ হলো, সেখানে টাইগারদের পারফরমেন্স কীরকম ছিল তার হচ্ছে বিশ্লেষণ থাকবে। তো 5 ম্যাচের সিরিজের দুটি ভাগ ছিল। প্রথম ফেজে হচ্ছে আপনারা জানেন চিটাগাংয়ে হয়েছে 3 ম্যাচের যে টি-20টা হয়ে গিয়েছে। শুরু থেকে যদি আমরা বলি, বাংলাদেশ প্রথম ম্যাচে 8 উইকেটে জয়লাভ করেছে। প্রথম ম্যাচে ডমিনেট করে বাংলাদেশ খেলেছে, জিম্বাবুয়েকে অল্প রানের মধ্যে আটকে ফেলেছিল 124 রানে। তারপরে ব্যাটিংয়ে নেমে কিন্তু তানজিদ তামিমের হচ্ছে ফার্স্ট 50 ছিল এবং তৌহিদ হৃদয়ের ভালো একটা ইনিংস ছিল। সব মিলিয়ে কিন্তু বাংলাদেশ বড় একটা জয় পায়। কিন্তু সেকেন্ড ম্যাচে আমরা যদি দেখি, বা বাংলাদেশ টসে জিতে আবারও হচ্ছে কিছুটা ডিফেন্সিভ মোডে বলতে যেটা বোঝা যায়, বড় স্কোর করার চেষ্টা না করে কিন্তু চিটাগাংয়ের ফ্ল্যাট উইকেট ছিল, সেখানে কিন্তু জিম্বাবুয়েকে ব্যাটিংয়ে পাঠায়। কারণ জিম্বাবুয়েকে কিন্তু আগে ব্যাটিংয়ে পাঠালে অল্প রানে ঘুরিয়ে দেওয়া সম্ভব এবং চেজিংয়ের ক্ষেত্রে জিম্বাবুয়ে কিছুটা ভালো, আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম। সেই জিনিসটা বা স্ট্যাটিস্টিক্স দেখেই বাংলাদেশের ম্যানেজমেন্ট হয়তো ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়নি, বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল। সেকেন্ড ম্যাচেও কিন্তু বড় একটা জয় পায় বাংলাদেশ, 6 উইকেটের জয় পায়। জিম্বাবুয়েকে কিন্তু একেবারে 135-এর মধ্যে আটকে দেওয়া সম্ভব হয়। তো থার্ড ম্যাচে যেটা হয়, থার্ড ম্যাচে কিন্তু আমরা দেখেছি সেখানেও বাংলাদেশ ভালো একটা জয় পেয়েছে, কিন্তু হাঁটতে হাঁটতে জিতে গেছে বলতে যেটা বোঝা যায় সেটাই হয়েছিল। তো সে ম্যাচে কিন্তু বাংলাদেশ জাস্ট 9 রানের জয় পেয়ে এবং লেট অর্ডারে কিন্তু জিম্বাবুয়ের টেল এন্ডাররা ভালো সাপোর্ট দিয়ে প্রায় ম্যাচ বের করে ফেলেছিল। ফোর্থ ম্যাচে গিয়ে বাংলাদেশ অলমোস্ট হেরেই গিয়েছিল বলা যেতে পারে। ব্যাটসম্যানদের ব্যর্থতায় হচ্ছে বড় স্কোর করতে সক্ষম হয়নি, মাত্র 143 রানে বাংলাদেশ গুড়িয়ে যায়। মিরপুরে যে ম্যাচটি হয় ফোর্থ ম্যাচ, মিরপুরের উইকেটটা কিন্তু আগের থেকে যথেষ্ট ফ্ল্যাট ছিল এবং 101 রানের ওপেনিং পার্টনারশিপ হওয়ার পরেও 11 ওভারে, বাকি 9 ওভারে কিন্তু বাংলাদেশ মাত্র 42 রানে বাদ বাকি সব কয়টি উইকেট হারিয়ে ফেলে এবং 19.5 ওভারে কিন্তু তারা অল আউট হয়ে যায়। তো এটা একটা খারাপ সাইন। বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু ভালো করতে পারেনি। এই সিরিজটা দিয়ে হচ্ছে বাংলাদেশের ব্যাটসম্যানদের একটা পরীক্ষা হতে পারতো টি-20 বিশ্বকাপের আগে বড় স্কোর করার তাদের সামর্থ্য কতটুকু আছে, এবং উইকেট কিন্তু ফ্ল্যাট ছিল। চিটাগাংয়ের উইকেটগুলো আমরা দেখেছি যথেষ্ট ফ্ল্যাট ছিল। মিরপুরের ফোর্থ টি-20 যেটা হলো সেটাও কিন্তু উইকেট যথেষ্ট ফ্ল্যাট ছিল। বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু শুরুতে ব্যাটিং করার সুযোগ পেয়েও কিন্তু বড় স্কোর করতে পারেনি। 143-তে তারা অল আউট হয়ে যায় ফোর্থ টি-20-তে, এবং লাস্ট টি-20-তে আমরা যেটা দেখলাম 157-এ কিন্তু তারা তাদের থামতে হয়। শুরুতেই কিন্তু ব্যাটিং বিপর্যয় দেখা যায়। লাস্ট যে টি-20টা হলো সেখানে কিন্তু ব্রায়ান বেনেটকে দিয়ে আগের ম্যাচে সাফল্য পায়, কিন্তু Sikandar Raza পাওয়ার প্লে তাকে নিয়ে আসেন লেফট হ্যান্ডার ব্যাটসম্যান তামিম এবং শান্তর বিপক্ষে, এবং সে কিন্তু দুইটি উইকেট তুলে নেয় এবং Blessing Muzarabani একটি উইকেট তুলে নেওয়া হয়, তামিমকে তুলে নেন এবং Brian Bennet কিন্তু তুলে নেন হচ্ছে তৌহিদ হৃদয় এবং হচ্ছে সৌম্য সরকারকে। তো যে ক্ষেত্রে যেখানে হচ্ছে বাংলাদেশ কিন্তু পাওয়ার প্লেতে একটা ধাক্কা খায়, 15 রানে 3 উইকেট, সেখান থেকে মাহমুদুল্লাহ রিয়াদ তার 50 করে কিন্তু দলকে টেনে তোলেন। সাথে হচ্ছে শান্ত কিছুটা সাপোর্ট দিয়েছিলেন, 36 রানের একটা ইনিংস ছিল এবং লাস্টের দিকে জাকের আলী অনেক কিন্তু কিছুটা হার্ড হিটিং ব্যাটিং করে কিন্তু Saifuddin এর সাথে একটা ছোট পার্টনারশিপ করে বাংলাদেশ দলকে সম্মানজনক স্কোর 157-তে নিয়ে যায়। তবে এই ধরনের ফ্ল্যাট উইকেটে মিরপুরের উইকেটটাও লাস্ট এখন আমরা এই সিরিজে যেটা দেখলাম যথেষ্ট ভালো উইকেট ছিল, 170 থেকে 180 করার মতো উইকেট ছিল। যদিও ফার্স্ট হাফে বা প্রথম 10 ওভারে ব্যাটিংটা কিছুটা হয়তো ডিফিকাল্ট ছিল, কিছুটা আর্লি ময়েশ্চার থাকতে পারে উইকেট থেকে এবং কিছুটা টার্ন রয়েছে উইকেটে আমরা দেখেছি। যদিও সিম বলাররা খুব একটা সুইং পাননি, কিন্তু স্পিনাররা কিছুটা ছোটো ছোটো টার্ন পেয়েছেন, সেই টার্ন দিয়েই কিন্তু ব্যাটসম্যানদের কাবু করতে সক্ষম হয়েছেন, যে কারণে কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু বড় স্কোর করতে সক্ষম হয়নি। যেটা দরকার ছিল টি-20 বিশ্বকাপের আগে অ্যাটলিস্ট 180 200-এর একটা দুইটা ম্যাচও যদি বাংলাদেশ খেলতে পারতো বা বড় স্কোর করতে পারতো, ব্যাটসম্যানদের কনফিডেন্স অনেকটাই বেড়ে যেত। সেটা সম্ভব হয়নি, ব্যাটিং ব্যর্থতা দেখিয়েছে লাস্ট টি-20তে, যার ফলস্বরূপ কিন্তু জিম্বাবুয়ে কিন্তু লাস্ট ম্যাচটি Sikandar Raza এবং ব্রায়ান বেনেটের দুর্দান্ত ব্যাটিংয়ে কিন্তু তারা ম্যাচটি জিতে নিয়েছে। তো এখানে আমার যেটা অভিমত সেটা হচ্ছে বাংলাদেশ জিম্বাবুয়েকে কিছুটা হালকা হয়ে নিয়েছিল ফোর্থ টি-20তে, আমার যেটা মনে হয়েছিল অলমোস্ট কিন্তু হারা ম্যাচটি বাংলাদেশ শেষ মুহূর্তে Shakib Al Hasan এর কল্যাণে জিতে গেছে। এবং ফিফথ ম্যাচে কিন্তু জিম্বাবুয়ে Shakib Al Hasan কে টার্গেট করেছিল, তাকে 4 ওভারে মাত্র 9 রান দিয়েছে, অর্থাৎ তাকে উইকেট দিবে না। এবং মাঝখানে তারা কিন্তু শুরুর থেকে ফ্লাইং স্টার্ট করেছিল Brian Bennet, অল্প বলেই কিন্তু তিনি 18 বলেই 17 বলেই 36, 35, 36 রানের মতো করে ফেলেন। তারপর কিন্তু তিনি অনেকটা ধরে খেলেন, জানেন যে উইকেট থাকলে পরে তাদের পক্ষে এই রান চেস করা খুব কঠিন কিছু হবে না। ফার্স্ট 10 ওভারে তারা 62 নেয় এবং লাস্ট 10 ওভারে কিন্তু তারা 96 রানের যে টার্গেট ছিল সেটা কিন্তু 9 বল হাতে রেখে ম্যাচ জিতে যায়। যদিও বাংলাদেশ 4-1 হচ্ছে সিরিজ জিতেছে, কিন্তু প্রস্তুতির বিষয় যদি বলি, বোলাররা ভালো করেছেন। taskin Ahmed লাস্ট ম্যাচ খেলতে পারেনি ইনজুরির জন্য, কিন্তু ওভারঅল তাসকিনের পারফরমেন্স ভালো ছিল। Saifuddin প্রথম দিকে এসে 3 ম্যাচে ভালো করেছিল, লাস্ট ম্যাচে এসে অত্যন্ত খরচে বল করেছেন, 55 রান দিয়েছেন 4 ওভারে। rishad hossain ফোর্থ টি-20তে ভালো করেছেন, যদিও তাকে আর একটা ওভার দেওয়া উচিত ছিল বলে আমার ব্যক্তিগত অভিমত। সেই ম্যাচে তাকে আর একটা ওভার দিলে হয়তো জিম্বাবুয়েকে আরও আগে ঘুরিয়ে দেওয়া সম্ভব হতো, সেটা শান্ত করেননি।
ফিফথ টি-20-তে খুব একটা সুবিধা করতে পারেননি rishad hossain, প্রথম ওভারটা ভালো করলেও। Shakib Al Hasan দুর্দান্ত বল করেছেন, মোস্তাফিজ কামব্যাক করে কিন্তু ভালো বল করেছেন, ফোর্থ টি-20-তে ম্যান অফ the match হয়েছেন। বোলিং পারফরমেন্স ওভারঅল সব দিক থেকে ভালো হয়েছে, কিন্তু ব্যাটিংয়ের এক্সপেরিমেন্ট বা ব্যাটিংয়ের যাদের কাছ থেকে প্রত্যাশা ছিল, তৌহিদ হৃদয়ের কাছ থেকে আরও ভালো প্রত্যাশা ছিল, লিটন দাস কামব্যাক করবেন এবং ফর্মে ফিরবেন, সেটাও হয়নি। তিনি কিন্তু পুরোপুরি ব্যর্থতা 16 কলা পূর্ণ করে কিন্তু প্রথম 3 ম্যাচ পরে ড্রপ হয়ে গিয়েছেন। তানজিদ তামিমের কাছ থেকে হচ্ছে আমরা ভালো পারফরমেন্স পেয়েছি, তিনি কিন্তু তার 5টি টি-20 খেলার সুযোগ পেয়েছেন, 2টিতে হাফ সেঞ্চুরি করেছেন এবং মোটামুটি ধারাবাহিকতা দেখিয়েছেন। কিন্তু নাজমুল হোসেন শান্তর কাছ থেকে যে পারফরমেন্স আশা করা যাচ্ছিল সেটা পাওয়া যায়নি। পারভেজ হোসেন ইমনকে একটা সুযোগ হয়তো দেওয়া যেত, সেটাও করা হয়নি। বা আলিস আল ইসলামকে, যাকে হচ্ছে লাস্ট 2 সিরিজ ধরে কিন্তু দলে রাখা হচ্ছে, আবার ইনজুরির জন্য বাদ পড়ছেন, সব মিলিয়ে ঝিলিয়ে কিন্তু তার সুযোগটা হয়ে উঠছে না। তানভীর ইসলাম এক ম্যাচে সুযোগ পেয়েছেন, খুব একটা বেশি বল করার সুযোগ পাননি। তো সব মিলিয়ে বলারদের পারফরমেন্স ভালো আছে, কিন্তু ব্যাটসম্যানরা এখনও ধুঁকছেন। এরপরে হচ্ছে আমেরিকার বিপক্ষে একটা টি-20 সিরিজ আছে, সেখানে ব্যাটসম্যানরা কীরকম করেন তার উপরই হয়তো নির্ভর করবে বাংলাদেশ টি-20 বিশ্বকাপে কেমন পারফরমেন্স করছে। হয়তো স্কোয়াড ঘোষিত হয়ে যাবে এই সিরিজের পারফরমেন্স দেখে, তবে খুব একটা ভালো পারফরমেন্স বা টাইগাররা করেননি বলা যেতে পারে। দেশের মাটিতে খেলা হলেও মিরপুরের উইকেট এবং চিটাগাং উইকেট যথেষ্ট ফ্ল্যাট ছিল, 170 180 ইজিলি করা যেত। বাংলাদেশের ব্যাটসম্যানরা যে কয় ম্যাচে আগে ব্যাটিং করেছেন ইজিলি তারা এই স্কোরটা করতে পারতেন, কিন্তু তারা সেই স্কোরটা করতে আসলে ব্যর্থতা হয়েছেন। এক মাহমুদুল্লাহ রিয়াদ বাদে কিন্তু মিডল অর্ডারে ভালো পারফর্মার বা ভালো ব্যাটসম্যান কিন্তু এখনও কিন্তু দেখা যাচ্ছে না। জাকের আলী অনিক মাঝে মাঝে কিছুটা পারফরমেন্সের ফুলঝুরি দেখাচ্ছেন, কিন্তু আবার কিপিংয়েও কিন্তু তার পারফরমেন্স খুব একটা ভালো না। আপস অ্যান্ড ডাউনস রয়েছে, অনেকগুলো ভালো টেক তিনি করছেন ফার্স্ট সিম বোলিংয়ের এগেনস্টে, কিন্তু ইজি ক্যাচ কিন্তু অনেকগুলো অলরেডি তিনি মিস করেছেন এবং ক্যাচ মিসের মহড়াও কিন্তু ফোর্থ টি-20-তে দেখা গিয়েছিল, 4-4টি ক্যাচ কিন্তু জিম্বাবুয়ে ফেলে দিয়েছিল টাইগার ফিল্ডাররা। তো সব মিলিয়ে খুব একটা ভালো হয়নি, তবে যে পারফরমেন্স হয়েছে সেটি নিয়েই আরও কিছু এক্সপেরিমেন্ট করা যেত, বা এক্সপেরিমেন্ট এখন যেহেতু শেষ মুহূর্ত, হয়তো আর নির্বাচকরা করার চেষ্টা করবেন না। মোটামুটি এইরকম স্কোয়াড নিয়ে বিশ্বকাপ খেলতে বাংলাদেশ যাবে। দেখা যাক টাইগাররা আমেরিকা সিরিজ এবং হচ্ছে বিশ্বকাপে কেমন পারফরমেন্স করে। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য।